দেখলে তো? গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু রবিবার, আর রবিবারের ছুটির দিন কি হয় সকাল থেকে বিকাল পর্যন্ত সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আর প্রথমেই দেখো, আমি কিন্তু আমার বরের পেছনে পড়ে গেছি, কেননা আমার বর ছুটির দিন শুধু ঘুমাবে, আর আমার না ঘুম একটু ভালো লাগে না। তো তার জন্য দেখো বরকে ওঠানোর জন্য আমি কি করছি। দেখলে তো? দেখো এদিকটা, এই দেখো 9টা বাজে, 9টা বাজে। মেয়েকে আমার অধৈর্য লাগিয়ে দেখ, আগের দিন এমন হয়েছে আমি জল ঢেলে দিয়েছি, এরকমেরও হয়েছে। দেখো খাতা মুড়িতে ঘুমাচ্ছে। আর মেয়েকে ডাকতে যাবো তো মেয়ে হ্যাঁ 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 করবে, তবুও মেয়েকে ডাকতে হবে, কেননা 9টা বেজে গেছে, ডাকতে হবে। আর এই যে মানে কি বলতো, অফিসে যেদিন না যাবে সেদিন ওরা কথা হলো কি আমি শুধু ঘুমাবো। তা তোমরাই বলো, যেদিন ও বাড়ি থাকে অফিসে না যায় সেদিন তো আমাদেরও ইচ্ছা করে না যে আমার সঙ্গে একটু কথা বলুক বা কিছু করুক, সেটা না, ওর ঘুম আর ঘুম। দেখো দেখো মুখটা দেখো একটু, উঠবো না, দেখো তো উঠলো, উঠবে না তাই উঠবে না, যাও না উঠো না উঠো। দেখো ওরা তো উঠলোই না। আর আমি এখন একটু ওই যে আমি প্রত্যেকদিন যে জলটা ভিজায় রাখি, এই যে আমার আগে ওই যে ওদের জন্য একটু উঠিয়ে রেখেছি, আর একটুখানি আমি খেয়ে নেব, খেয়ে তারপরে মেয়েকে ডাকবো। কী বলো তো, এটা আমার রোজগারের নিয়ম এই জলটা খাওয়ার, কেননা এটা খেলে আমার শরীরে ঠান্ডা থাকে, আমার মানে শরীরটা অতিরিক্ত হিট, রাত্রেবেলা ঘুম হয় না ঠিকঠাক। তো এই জলটা খেলে না মানে রাত্রে ঘুমটা ঠিক হয়। তো তার জন্য প্রত্যেক দিনই রাত্রেবেলা আমার বর ভিজায় রাখে আমার জন্য, সকালবেলা আমি খাই, ওকে দিই, মেয়েকে একটু দেই, মেয়েকে কম দিই, ও একটু খাই আমি একটু খাই। তো যাই হোক এটা খেয়ে নিই, তারপরে মেয়েকে তুলবো, তারপর দেখা যাক উনি ওঠেন কি না। তো দেখো এবার চলে এসেছি মেয়ের কাছে, মেয়েকে তুলতে। আদৌ মেয়ে উঠবে কিনা জানি না, তবুও চেষ্টা করতে হবে, কেননা অভ্যাস তো খারাপ হয়ে যাবে। আমি চেষ্টা করি 8টার ভেতরে তোলার, কিন্তু আজকে ছুটির দিন বলে একটু দেরি হয়ে গেল। কি বলো তো, এখন যদি সকাল সকালে না তুলি না, দুদিন পরে স্কুলে যেতে হবে, আর এখানে স্কুল তো 9টার থেকে শুরু হয়ে যায়। এবার আমার 8টার ভেতর সব কমপ্লিট করে মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে হবে, ওই জন্য চেষ্টা করি যে অভ্যাসটা ঠিক রাখার। কিন্তু মেয়ে এদিকে দেরি করে ঘুমাবে, আবার দেরি করে উঠবে, ভীষণ সমস্যা। তো যাই হোক অনেক কষ্ট করে মেয়েকে তুলেছি। আর মেয়ে তোলার সঙ্গে সঙ্গে দেখো ওর বাবা অফিসে যায়নি শুনেছে, চলে গেছে বাবাকে তুলতে। এখন দেখা যাক আদৌ ওর বাবাকে তুলতে পারে কি না। বাবা বিকেল হয়ে গেছে বলতে, এখন বিকাল না এখন সকাল? ওর বাবাকে বলছে বাবা বিকাল হয়ে গেছে ওঠো। দেখবা আমাদের আজ ছুটির দিনে তিনজনের হাল দেখবা, আমি চেল্লাতে চেল্লাতে মরবো, আর এটা জ্বালাতে জ্বালাতে মারবে, আর ওটা ঘুমাতে ঘুমাতে একদম সারাটা দিন কাটিয়ে দেবে। হয় চোখ খোলা, এবার কিতে কিতে দে বাবা, কিতে কিতে দে, কিতে কিতে দে। ওঠো, কত বেলা হয়ে গেছে, ওঠো ওঠো ওঠো। তো বন্ধুরা দেখো সোনা ঘুম থেকে উঠে পড়েছে, এখন ডিম ভাজিতে ছাড়া ভাত খাবে না। তো দেখো ওর জন্য ডিম ভাজি করছি, এই যে ভাত বেড়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার ফুল চলে এসছে, আর এদিকে ফুল করতে ওরা দুজনে বসে গেছে, এই যে আমার বড়বাবু বসে গেছে, আর এদিকে বৌদিভাইও চলে এসছে। আমি করছিলাম, এই যে এই কটা করেছি, মেয়েকে খাওয়াতে হবে, তো তার জন্য আমি উঠে পড়েছি, মেয়েকে খাইয়ে আবার বসবো। কি বলতো বন্ধুরা, খাওয়াতে বসলে আমার এত বিরক্ত লাগে, কেননা ও খেতে বসলে হয়তো মোবাইল দেখবে নাহলে টিভি দেখবে, দুটোর একটা কিছু না দিলেও খেতেই পারে না। দেখো টিভির দিকে তাকিয়ে বসে আছে, আমি বারে বারে বলছি মা তাড়াতাড়ি খেয়ে নে, আমার কাজ আছে। তো অনেক কষ্ট করে খাইয়ে টাইয়ে তারপরে ফুলগুলো গেঁথে রেডি করে দিয়ে তারপরে চলে গেলাম জামা কাপড় কাচতে। জামা কাপড় বিছনা চাদর অনেক কিছুই ছিল, তো এগুলো কেচে ধুয়ে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে খেতে হবে। তো এই কাজগুলো করে নিই। বন্ধুরা দেখো আমার কিন্তু জামা কাপড় কেচে ধুয়ে দেখো সব মেলা হয়ে গেছে। এই যে যা যা রেখেছিলাম, এদিকে মেঘও হচ্ছে, জানি না আদৌ জামা কাপড় শুকাবে কিনা, বৃষ্টি মনে হচ্ছে চলেও আসবে, মেঘলা পুরো একদম মেঘলা হয়ে এসছে। আর আমার স্নানও হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি। আর সবার স্নান হয়ে গেছে, বৌদি ভাই স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, ও স্নান করে পুজো দিচ্ছিল, আর প্রসাদটা তোলা বাকি আছে বলে গামছা পরে বসে আছে। আর এই দেখো বৌদি ভাই কাটছে আম, কেননা এই আমের হবে আচার, কি বলতো রোদ বেরোচ্ছিল না বলে কাটছিলাম না, তা আমগুলো আবার নরম হয়ে যাচ্ছে বলে দাও, বললো না তুমি কেটে দাও, যা হবে হবে। তো তার জন্য আমার বৌদি ভাই কাটছে, এই আমের আচার হবে। দেখো আমগুলো ব্যাপক টক, আর আচার বানালে খুব সুন্দর লাগবে, মানে যত টক হয় আচার বানালে, আমরা আচার বলতে মানে কি তেল আচার, তাই তো আম তেল, যেটা বলে আম তেল, তো আম তেল বানালে সেটা বেশি ভালো লাগে মুড়ির সঙ্গে খেতে, তো তার জন্য দেখো বৌদি ভাই কাটছে। তো দেখো যে আমগুলো কেটেছিল সেটাকে নুন হলুদ মাখিয়ে এবার রোদ্দুরে দেওয়া হচ্ছে, এটা শুকানোর পরেই কিন্তু তেল বানানো হবে, তারপরে খাওয়া হবে। তো বন্ধুরা দেখো এখন বেজে গেছে বিকাল 6টা, আর এখন এই যে পুচকুর মা পাকু আর পুচকুর বাবা যাচ্ছে একটু বাজারের দিকে, মানে বৌদিভাই যাবে বাড়ি, তা বৌদিভাইকে এগিয়ে দিয়ে আসবে। আর আমাদের একটা চার্জের লাইট কেনা হয়েছিল, তো সেই লাইটটা বাড়িতে আনার পরে না আর জ্বলছিল না, তা সেটা আবার দোকানে দিয়ে এসেছিলো, আজকে সেটা আনতে যাবে। তো ওরা দুজন যাচ্ছিলো, তাই ভাবলো বৌদিভাইকেও নিয়ে যায়, এগিয়ে দিয়ে আসবো, তাই এই তিনজনে বেরাচ্ছে। আর আমি কাজকর্ম আছে মোটামুটি সব করা হয়ে গেছে, শুধু এখন এই যে কটা জামা কাপড় গাদা করা আছে, এই যে জামা কাপড় ধুয়েছিলাম, তো সেই কটা শুধু ভাঁজ করতে হবে মোটামুটি। আর এই দেখো সব ঘর টরগুলো সব গোছানো হয়ে গেছে, আর একটুখানি বাদেই সন্ধ্যা হয়ে যাবে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো। আজকে বৃষ্টি তেমন হয়নি, সকালের দিকে একটু মানে হালকা একটু দু একবার মানে দু এক ফোঁটা মতন পড়েছিল, কোন সময়টা যেন ঠিক খেয়াল আসছে না, কিন্তু পড়েছিল একটুখানি, তেমনভাবে হয়নি। আর এখন বিকালের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, মনে হচ্ছে মানে কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু হাওয়াই খেয়ে যায় এরকম মনে হচ্ছে। তো যাই হোক, ওই দেখো ওরা চলে যাচ্ছে, ওরা বেরানোর পরে তারপরে আমি কাজকর্মগুলো আমার যেগুলো আছে কাজ বাকি সেগুলো করব।
তো ওরা তো বেরিয়ে গেল, আর আমি এবার জামা কাপড়গুলো চটপট করে গুছিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যা দেওয়া আছে, সন্ধ্যা দেওয়ার পরে আবার রান্না বান্না করব। কী বলতো, সত্যি কথা বলতে আমার মেয়ে ঘরে না থাকলে না আমার একদম ভালো লাগে না। একটু সময়ের জন্য বেরিয়েছে, তাও আমার মনের মধ্যে না কেমনটা খচখচ করছে। মেয়ে ছাড়া না, মানে মেয়ে ছাড়া না থাকতে থাকতে না এখন এমন অভ্যাস হয়ে গেছে, মেয়ে না থাকলে ঘরের মধ্যে যেন কেমন একটা লাগে। তো যাই হোক, কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখন বেজে গেছে 10:30, আর আজকে আমাদের সকাল সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর দেখো মেয়ে বাজার থেকে যে কি কিনে নিয়ে এসেছিলো, তো সেটা নিয়ে এখন রাত 10, 10:30টার সময় খেলতে বসেছে। পুরো নতুন কিনে নিয়ে এসেছিলো, দেখো 2 ঘন্টার ভেতরে সব ফেলে টেলে সব শেষ করে দিয়েছে। এখন আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খেয়ে দিয়ে থালা বাসন ধুয়ে টুয়ে পুরো রান্নাঘরে কাজ কমপ্লিট করে চলে এসেছে, শুধু এখন ঘুমানো কাজ আছে। আর এদিকে দেখো আমার বড় বউ কী করছে, এই যে আমাদের, হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? তো দেখো আমার বড় বউ কী করছে, ওই সেই আমাদের কুলারটা সেই এই কদিন চালানো হচ্ছে না, কি বলতো মাঝে খুব কদিন গরম পড়েছিল, তো কুলারে জল ভরা হয়েছিল তার জন্য, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য কুলারের আর কোনো দরকার হচ্ছে না। তো ও বলছে তাহলে কী করি, কুলারের জলটা বের করে ফেলে দিই, তো তার জন্য বাথরুমে গিয়ে কুলারের জলটা ফেলে দিয়ে আবার ভালো করে ঢেকে রাখছে। জল থাকলে জলটা পচে যাবে, গন্ধ হবে, ওর জন্য জলটা ফেলে দিলাম। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবারও কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।